আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, নিশ্চয়ই ভালো আছেন। এই মেঘ মেঘ বৃষ্টি বৃষ্টি এই দিনে আমার আবার খুব গরমও লাগছে আজকে, জানি না আপনাদের কেমন গরম লাগছে। খুব খেতে ইচ্ছে করলো মাছ গোশ কিছু ভালো লাগছে না, মাছ থাকতেও রান্না করা থাকতেও মাছ, তারপরেও দৌড়ে গেলাম বাজারে যে একটু কলমি শাক রান্না করি দেখি ডাল দিয়ে, কী যে খেতে মন চাইছিল জানেন না। তো ওই যে নিয়ে আসলাম, তাই মুসুরির ডাল একদম সেদ্ধ দিতে দিলাম। সেদ্ধ হতে হতে তো কলমি শাকটা আমি বেছে ধুয়ে একদম মানে ঠিকঠাক করে নেব। একটু লবণ আর একটু হলুদ দিয়ে ব্যাস এটাকে সেদ্ধ করতে দিলাম। তো মানুষের মুখে অনেক গল্প টল্প শুনি, অনেক ভালো লাগে। অনেক আপুরা রান্না করতে করতে অনেক গল্প বলেন, জীবনের অনেক গল্প, অনেক সবারই আসলে জীবনের গল্প থাকে, তাই না? আসলে জীবনটা মানুষের এমন একটা কিছু যে এই জীবনটা মানে মানুষ হাসি আনন্দ করতে করতেই মনে হয় কি বয়স হয়ে যায়। মানে দেখা যায় কি সেই দিনই আমরা ছোট ছিলাম, সেই ছোটোবেলায় তো মানে চোখের সামনে থেকে এখনও সেই ছোটোবেলার সে যে বাচ্চা সুলভ যে দৌড়াদৌড়ি চিল্লাচিল্লি এখনও কিন্তু আমাদের মধ্যে ওটা বিদ্যমান। আমরা কিন্তু মানে এগুলো করতেই থাকি, করতেই থাকি। দেখেন আমরা যেমন ছোট থেকেই আমরা বড় হয়েছি, যেমন বিভিন্ন দুঃখ কষ্ট আনন্দ সব কিছু নিয়েই মানুষ, তাই না? কেউ আছে একটু বেশি কষ্ট পেয়েছে, কেউ বেশি সুখ পেয়েছে। তবে আমার আব্বা আম্মা খুব ভালো মানুষ ছিলেন, এটা সত্যি। আব্বা আম্মা অনেক কষ্ট পেয়েছেন, মানে ত্যাগী মানুষরা মনে হয় কষ্ট পায়, মানে সব ছাড় দিতে দিতে না তাদের কিছুই থাকে না। এ অবস্থা, মানে কি বলবো, মানে শেষ পর্যন্ত যারা নাকি মানে হাড় মাংস সহ গিলে ফেলতে চায়, মানে এই অবস্থা আব্বা আম্মার অবস্থা এই অবস্থা মানে ছিল যে আব্বা আম্মার হাড় মাংস গিলে ফেলতে পারলে মনে হয় ভালো হতো। এরকম খুব কষ্ট সহ্য করে গেছেন এবং খুবই ভালো ছিলেন আমার আব্বা আম্মা। তো এই যে মনে হয় তাই যে এত অল্প বয়সে তারা আসলে দুনিয়া থেকে চলে গেছেন, সে কি বলবো, মানে এ বয়সে আসলে মানুষ এখনও দেখি কত বৃদ্ধ, কত ঝুঁকি দিয়ে হাঁটছে, তাই না? কত রকম মানুষ বেঁচে আছে, কত অসুস্থ মানুষ, কত পঙ্গু মানুষ, কত রাস্তায় পড়ে আছে, গড়াগড়ি খাচ্ছে, কিন্তু তারা কষ্ট করে হলেও তারা কিন্তু বেঁচে আছে। আল্লাহ কিন্তু বাঁচিয়ে রাখুক তাদের, সুস্থ রাখুক এবং তারা যেন ভালোভাবে থাকতে পারে এই দোয়া করি। কিন্তু দেখেন এই যে সুস্থ সবল মানুষগুলো যে মানে শক্ত সামর্থ্য এর আগেই চলে যায়, যে একটা মানে কি বলবো, তখন খুব কষ্ট হয়। হ্যাঁ, খুব কষ্ট হয় যে কত মানুষই তো বেঁচে আছে, দেখি কত মানুষ, তাই না? তখন দেখি যে আল্লাহ, আমার আব্বা আম্মার চেয়ে অনেক বয়স্ক মানুষ বেঁচে আছে, তখন খুব কষ্ট লাগে যে আমার আব্বা আম্মার তাহলে কি আর হয়েছিল, এমন কি বয়স, এই আর কি। তো খুব কষ্ট, মানে আল্লাহ যেন সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন। মানে আসলে মা বাবা আল্লাহর দেয়া বিরাট একটা নিয়ামত এবং সন্তানও তাই মা বাবার কাছে বিরাট একটা নিয়ামত। সব মা বাবাও এক হন না, এক না, সব সন্তানও কিন্তু এক না। তো মা বাবার ক্ষেত্রে একটু কমই মানে স্বার্থপর আছেন, আর তবে সব সন্তানের ক্ষেত্রে হয় অনেক স্বার্থপর হয়, ছেলেরাও হয় মেয়েরাও হয় অনেক, আমি দেখেছি। তো মা বাবা আসলে মা বাবাই, মা বাবার তুলনা মা বাবাই। তো আমি কি আর বলবো। তো এই যে আমরা মা বাবাকে যেন থাকতে আমরা আসলে বুঝি, অনেক সময় আব্বা আম্মার সাথে হয়তো খারাপ আচরণ করেছি, তাই না? অনেক সময় আছে রাগ করেছি, অনেক সময় হয়তো না এটা পছন্দ হয় না কিছু এরকম করেছি, তাই না? এটা আসলে মনে হলে কিন্তু কষ্ট লাগে, এটা সবারই জীবনে থাকে। তো গল্প হয়ে গেল, রান্না হয়ে গেল।